আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দরুদ পড়ে। আশিক দিলেরই কত কামনা, তোমার জিয়ারত কত বাসনা। আশিক দিলেরই কত কামনা, তোমার জিয়ারত কত বাসনা। জীবন দিব যে তোমারই স্বরে, জীবন দিব যে তোমারই স্বরে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। কত আশায় আমার প্রাণে, দেখব তোমায় ওগো স্বপনে। কত আশায় আমার প্রাণে, দেখব তোমায় ওগো স্বপনে। বল তোমায় পাবো কি করে, বল তোমায় পাবো কি করে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দরুদ পড়ে। আশিক দিলেরই কত কামনা, তোমার জিয়ারত কত বাসনা। হৃদয় গভীরে আগুন জ্বলে, তোমার জিয়ারত না পেলে। হৃদয় গভীরে আগুন জ্বলে, তোমার জিয়ারত না পেলে। নয়ন যুগলে অশ্রু ঝরে, নয়ন যুগলে অশ্রু ঝরে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে। আশিক দিলেরই কত কামনা, তোমার জিয়ারত কত বাসনা। আশিক দিলেরই কত কামনা, তোমার জিয়ারত কত বাসনা। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দরুদ পড়ে। হৃদয় পাপিয়া গজল করে, তোমার প্রেমে দুরুদ পড়ে।